এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। ছেলের মঙ্গলের জন্য খানকা শরীফের তাবিজ আনতে যান এক প্রবাসীর স্ত্রী, কিন্তু খানকা শরীফের তত্ত্বাবধায়কের লালসার শিকার হয়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন তিনি। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় গত এই ঘটনা ঘটেছে। গত ডিসেম্বরের শেষের দিকে বিষয়টি প্রকাশ্যে আসতেই অভিযুক্ত মাওলানা সিরাজুল ইসলামকে আটক করেছে পুলিশ। গুণধর মাওলানা হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার বড়গা গ্রামের বাসিন্দা আসিকুল ইসলামের স্ত্রী ছেলে। জানা যায়, খানকায়ে শরীফ মাজারের তত্ত্বাবধায়ক সিরাজুল ইসলাম মানুষজনকে বিভিন্ন রোগের জন্য তাবিজ দিত, সালামির বিনিময়ে ঝাড়ফুঁকও করত। সেই কারণে নিজের ছেলের অসুস্থতার কারণে ওই বধূ মাওলানা সিরাজুল ইসলামের কাছে তাবিজ আনতে গিয়েছিল। এছাড়া ঝাড়ফুঁকও দেন সালামির বিনিময়ে। তাবিজের জন্য ওই প্রবাসীর স্ত্রীর খানকা শরীফে আসা যাওয়া ছিল। আর সেই সুযোগে সিরাজুল ইসলাম তাকে মাঝে মধ্যেই ধর্ষণ করত বলে অভিযোগ। নন্দীগ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল ভারতীয় জনতা পার্টি। রবিবার অনুষ্ঠিত এই নির্বাচনে মোট 9টি আসনের সবকটিতেই জয়লাভ করেছেন বিজেপি প্রার্থীরা। অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস একটি আসনও দখল করতে পারেননি। নন্দীগ্রামে এই বিপুল জয়ের পর উৎসবে মেতে ওঠেন বিজেপি কর্মীরা। শুভেন্দু অধিকারীর খাসতালুক হিসেবে পরিচিত নন্দীগ্রামে এই জয় বিজেপির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 2021 সালের বিধানসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ফল গেরুয়া শিবিরের আত্মবিশ্বাস বাড়িয়ে দিল বলে মনে করেছে রাজনৈতিক মহল। জানুয়ারিতে ব্রিগেডের সমাবেশের প্রস্তুতি খতিয়ে দেখতে এসে তৃণমূল সমর্থকদের তীব্র বিক্ষোভের মুখে পড়লেন জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। বিক্ষুব্ধরা তাকে লক্ষ্য করে বিজেপির চামচা বলে কটূক্তি করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এই ঘটনাকে তৃণমূলের ভীতি বলে কটাক্ষ করেছেন ভরতপুরের এই বিধায়ক। বিক্ষোভের পাল্টা জবাবে হুমায়ুন কবির হুঁশিয়ারি দিয়ে বলেন, কলকাতা কারো বাপের সম্পত্তি নয়, ব্রিগেড সমাবেশ হবেই। দুর্নীতি ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ করে তিনি দাবি করেন, আসন্ন নির্বাচনে তার দল 182টি আসনে প্রার্থী দিয়ে শাসক দলকে ক্ষমতাচ্যুত করবে। একই সঙ্গে বিজেপিকেও কটাক্ষ করে তিনি জানান, বুথ স্তরের শক্তি না থাকা সত্ত্বেও বড় বড় দাবি করছে গেরুয়া শিবির। শান্তনু ঠাকুর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হুমকি দেওয়ার পর ডিগবাজি খেলেন। ঠাকুর বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে দেব না বলে হুমকি দিয়েছিলেন তিনি। পাল্টা মমতাবালা ঠাকুরপন্থী মতুয়ারা হুমকি দিয়ে বলেছিলেন, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাধা পায় তবে ঠাকুর বাড়িতে রক্তস্নান হবে। এরপর বেগতিক বুঝতে পেরে রবিবার শান্তনু ঠাকুর বলেন, ঠাকুর বাড়িতে যদি শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে কেউ আসেন তবে পুজো দিতে দেওয়া হবে না। তবে সাধারণভাবে সীমিত নিরাপত্তা রক্ষী নিয়ে সে পুজো দিয়ে চলে গেলে কোনো আপত্তি নেই তার। পরিস্থিতি বেগতিক বুঝতে পেরেই শান্তনু ঠাকুর পিছুপা হয়েছেন বলে মনে করেছে ঠাকুরনগরের মতুয়ারা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন উপলক্ষে বীরভূমের কঙ্কালীতলা সতীপীঠে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেন জেলা পরিষদ সভাধিপতি কাজল শেখ। নেত্রীর দীর্ঘায়ু কামনায় ৭১টি ডালি নিয়ে পুজো এবং প্রতীকী ৭১টি কেক কেটে বিশেষ উৎসব পালন করা হয়। এই বিশেষ দিনে এলাকার প্রায় ১,৮০০ জন দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র হিসেবে কম্বল তুলে দিয়ে মানবিক উদ্যোগ গ্রহণ করেন তিনি। রাজনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের মধ্যকার সম্পর্কের রসায়ন। দীর্ঘদিনের অন্তর্দ্বন্দ্ব ভুলে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়ে তৃণমূলের ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা দিয়েছেন নেতৃত্ব। সামনে বিধানসভা নির্বাচন, তাই বিবাদ সরিয়ে রেখে বিজেপির বিরুদ্ধে একজোট হওয়ার লক্ষ্যই এই কর্মসূচি। তবে নেত্রীর জন্মদিনে এই সৌজন্যের আবহ আগামীতে বীরভূমের মাটিতে কতটা স্থায়ী হয়, এখন সেটাই দেখার। মালদহে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল শিবিরে বড়সড় ধস নামিয়ে পুরনো দল কংগ্রেসে ফিরলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। দিল্লিতে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও জয়রাম রমেশের উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে দলবদল করেন। শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক রাজনৈতিক হুঁশিয়ারির পরপরই মৌসুমের এই পদক্ষেপ রাজ্য রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেছে ওয়াকিবহাল মহল। তৃণমূল নেত্রীর কাছে পদত্যাগপত্র পাঠিয়ে মৌসুম জানান, সোমবার তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিবেন। গনি খান চৌধুরীর উত্তরাধিকার বজায় রাখতে দাদা ঈশা খান চৌধুরীর সঙ্গে মিলে কাজ করার অঙ্গীকার করেছেন তিনি। ২০১৯ সালে কংগ্রেস ছেড়ে তৃণমূলে গেলেও ঘরের মেয়ের ঘরে ফেরায় মালদাহে ঘাসফুল শিবিরের সংগঠন বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়ল। দীর্ঘ প্রতীক্ষার পর সোমবার মুড়িগঙ্গার উপরে গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় ১,৭০০ কোটি টাকা ব্যয়ে এই সেতু তৈরি করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও বহু প্রতীক্ষিত এই সেতুর শিলান্যাস নিয়েই প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, নির্বাচনের আগে এই শিলান্যাসকে পুরোপুরি ধাপ্পা বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। একদিন গঙ্গাসাগরে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমরা মুখে বলি না, কাজে করি। এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করে আজকে কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হলো L&T-কে। ১,৭০০ কোটি টাকা ব্যয়ে এই সেতু তৈরি করা হবে। আগামী ২-৩ বছরের মধ্যেই এই সেতু তৈরি হয়ে যাবে। আমরা অনেকবার কেন্দ্রের কাছে অনুরোধ করেছি যাতে গঙ্গাসাগরে একটা সেতু তৈরি করে দেওয়া যায়। কেন্দ্র যখন দেয়নি তখন ভিক্ষে চাওয়ার লোক আমরা নই। তৃণমূলের বর্ষিয়ান তৃণমূল নেতা তরুণ জানা একটি জনসভায় ভাষণ দেওয়ার সময় আচমকাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে জয়ধ্বনি দিয়ে বসেন। জন্মলগ্ন থেকে মমতার একনিষ্ঠ সৈনিক হিসেবে পরিচিত এই নেতার মুখে প্রতিপক্ষের স্লোগান শুনে জেলার রাজনীতিতে প্রবল অস্বস্তি তৈরি হয়েছে। যদিও দ্রুত ভুল সংশোধন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন তিনি, তবে মুহূর্তের মধ্যেই সেই মুহূর্তের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। ভিডিওটি ভাইরাল হতেই সাফাই দিয়েছেন জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানা। তার দাবি, বিজেপি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে পুরনো ভিডিওর সাথে বর্তমানের বক্তব্য জুড়ে এই জাল ভিডিও তৈরি করছে। অন্যদিকে তৃণমূলের জেলা নেতৃত্ব এই ঘটনাকে পুরনো অভ্যাস বলে কটাক্ষ করেছেন। বর্তমানে এআই বিতর্কে সরগরম কাঁথি সাংগঠনিক জেলা, যা নিয়ে রাজনৈতিক মহলে তুমুল চর্চা শুরু হয়েছে। ভোটার তালিকা থেকে মতুয়াদের নাম বাদ যাওয়া নিয়ে এমনিতেই অস্বস্তিতে বঙ্গ বিজেপি। মতুয়া ভোট ব্যাংক হারানোর আশঙ্কায় গেরুয়া শিবির। আর তাই মধ্যেই কলকাতায় এসে মতুয়া ইস্যুতে বঙ্গ বিজেপির অস্বস্তি আরও বাড়ালেন দলের তপশিলি মোর্চার সর্বভারতীয় সভাপতি লাল সিং আর্য। তিনি বলেন, বাংলাদেশ থেকে অবৈধ উপায়ে যারা আসবেন ভোটার তালিকায় তাদের নাম থাকা উচিত নয়। এখানে জাতি বা ধর্মের কোনো বিষয় নেই। ভোটার তালিকা থেকে মতুয়া সমাজের বড় অংশের নাম বাদ পড়া প্রসঙ্গে লাল সিং আর্যর এই মন্তব্যে ভোটের আগে চরম অস্বস্তিতে বিজেপি। শোরগোল রাজ্য বিজেপির অন্দরে। কলকাতায় আর্যের কথার বিরোধিতা করে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, দল এই মন্তব্যকে অনুমোদন করে না। সোশ্যাল মিডিয়ায় বিজেপির ফেসবুক পেজ থেকেও সরিয়ে দেওয়া হয় আর্যর ভাষণের লিঙ্ক।